আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি ইএফটির সর্বশেষ আপডেট নিউজ নিয়ে আবারও আপনাদের মধ্যে হাজির হয়েছি। আজকের যে বিষয়টি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে যে ইএফটিতে বাদ পড়া তৃতীয় ধাপে কারা পেতে যাচ্ছেন মেসেজ, তাদের নিয়ে আজকে এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখবেন। আসুন আমরা করছি বিস্তারিত শুরু। প্রথম ধাপে এমপিওতে নাম এবং জন্ম তারিখ যাদের সঠিক ছিল এবং ব্যাংক অ্যাকাউন্টটি ও সঠিক ছিল তাদের কিন্তু মোবাইলে মেসেজ অলরেডি চলে গেছে। দ্বিতীয় ধাপে আপনারা জানেন যে দ্বিতীয় ধাপ শুধু স্পেস, অর্থাৎ যেমন নাজিম উদ্দিন, শফিকুল ইসলাম, এই যে এখানে মাঝখানে যে একটা স্পেস হওয়ার কথা এই এমপিওতে কিন্তু সে স্পেস অনেকেরই ছিল না। তো এই জাতীয় ভুলগুলো তারা সংশোধন করেছে এবং সংশোধন করার পরে এই দ্বিতীয় ধাপের এই জাতীয় সমস্যা যাদের ছিল তাদের মেসেজ আসছে, এখনো আসেনি মেসেজ, কিন্তু ইমিজ সার্ভারে তাদের নাম এন্ট্রি হয়েছে। অনেক জায়গায় শুনতে পেরেছি বা জানতে পেরেছি যে এখনো তাদের মেসেজ আসেনি, এমনকি ব্যাংকে টাকা ঢাল। তৃতীয় ধাপে কারা পাচ্ছেন মেসেজ বা কাদেরটা সংশোধন হয়ে বেতন ইএফটির মাধ্যমে ছাড় করবে সেটি বলছি। যেমন ধরুন আমার এখানে দুইজন শিক্ষকের বানানের স্পেলিং ভুল আছে, যেখানে ঢর হবে সেখানে অর হয়ে গেছে, যেখানে জি এইচ না হয়ে জি আই হওয়ার কথা সেখানে জি এইচ আই হয়েছে। তো এই ভুলগুলি তো সাধারণত মাউশিতে যখন এমপিওর কাজ যারা করেছিল তারাই কিন্তু করেছে। এত জটিল এবং কঠিন ভুল কিন্তু শিক্ষকরা কখনোই করে দিতে পারে না। অবশ্যই তারা এমপিওর যেই অ্যানালগ অর্থাৎ হার্ড কপি ছিল সেটিতে কিন্তু বারবার দেখে তারা শুদ্ধ করেছে, শুদ্ধ করে ফর্মটি পূরণ করে দিয়েছে। তো যাক, এই জাতীয় যে টুকটাক একটি দুইটি শব্দ বাদ পড়েছে অথবা সংযোজিত হয়েছে অথবা একটি শব্দ এখানে হওয়ার কথা অন্যটি হয়েছে, এই জাতীয় যে সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু তৃতীয় ধাপের বেতন ছাড় করা হবে। পাশাপাশি যেমন নামের বানান, নামের বলতে যেমন নামের প্রথমটা যে টাইটেল নামগুলো থাকে, যেমন মোহাম্মদ অথবা সৈয়দ মোহাম্মদ এস এম, কেউ সৈয়দ মোহাম্মদ পুরা লেখে, আবার এমপিওতে দেখা গেছে এস এম লেখা, যে এই জাতীয় যে সমস্যাগুলো সেটির কাজও কিন্তু অলরেডি চলছে এবং আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি ওগুলোর কাজও চলছে। সংশোধনের জন্য ইমিশ মডিউল উন্মুক্ত করে দেবে এবং সেখানে প্রতিষ্ঠানের এগেনস্টে সেটি পাঠাবে, যেমন পূর্বে আমরা যেমনভাবে কাজ করে দিয়েছিলাম, এবং সেটি একটি সময় হয়তোবা উল্লেখ থাকবে, সেটি উপজেলা পাঠাতে হবে। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস থেকে আবার যাচাই বাছাই করে ইমিশ সেলে আবার পাঠিয়ে দেবে। বন্ধুগণ, আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি আপনি দেখার পরে অন্যকে দেখার সুযোগ করে দেবেন একটি শেয়ারের মাধ্যমে, একটি কমেন্টসের মাধ্যমে, একটি লাইকের মাধ্যমে। ভিডিওটি আর লেন্দি করছি না, এখানেই রাখবো। যাবার পূর্বে আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করব এবং এই চ্যানেলটির সমৃদ্ধি উত্তরোত্তর বৃদ্ধির জন্য আপনাদের সহযোগিতা এবং সহমর্মিতার জন্য অনুরোধ করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।